এবার ব্যাপক কমলো বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম। দর্শক বন্ধুরা, আপনারা যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি সুন্দর একটি গুড নিউজ ধরতে পারেন। প্রিয় দর্শক, আমরা এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই দর্শক বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন এবং প্রতিদিন নিয়মিত রড সিমেন্ট সহ কনস্ট্রাকশনের বিভিন্ন উপকরণের দামের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তে চলুন দর্শক, আর বেশি কথা নয়, জেনে নেই বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম আজকে কতটুকু পরিবর্তন হয়েছে। আমাদের তালিকায় প্রথমেই আছে বিএসআই ব্র্যান্ডের রড। আজকে এই রডের দাম আছে সাতাশি হাজার ছয়শো পঞ্চাশ টাকা প্রতি টন। সিএসআরএম ব্র্যান্ডের রডের দাম আছে সাতাশি হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি টন। আর এস আর এম ব্র্যান্ডের রডের দাম আছে নব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। কে এস আর এম ব্র্যান্ডের রডের দাম আছে তিরানব্বই হাজার চারশো পঞ্চাশ টাকা প্রতি ton. Z S R M ব্র্যান্ডের রডের দাম আছে সাতাশি হাজার নয়শো পঞ্চাশ টাকা প্রতি ton. A S B R M ব্র্যান্ডের রডের দাম আছে সাতাশি হাজার ছয়শো টাকা প্রতি টন। জে এস আর এম ব্র্যান্ডের রডের দাম আছে সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন। আর আর এম রডের দাম আছে আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। জিপিএইচ ব্র্যান্ডের রডের দাম আছে চুরানব্বই হাজার টাকা প্রতি টন। বিএসএল ব্র্যান্ডের রডের দাম আছে সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. H R R M ব্র্যান্ডের রডের দাম আছে আটাশি হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি টন। এস এস স্টিল ব্র্যান্ডের রডের দাম আছে সাতাশি হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি টন। পিএইচপি তিরানব্বই হাজার টাকা প্রতি টন। বিএসআরএম ব্র্যান্ডের রডের দাম আছে চুরানব্বই হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি টন। বাইজিদ স্টিল ব্র্যান্ডের রডের দাম আছে বিরানব্বই হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি টন। রাহিম স্টিল ব্র্যান্ডের রডের দাম আছে বিরানব্বই হাজার একশো টাকা প্রতি টন। কিং স্টিল ব্র্যান্ডের রডের দাম আছে আটাশি হাজার টাকা প্রতি টন। রানী স্টিল ব্র্যান্ডের রডের দাম আছে সাতাশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি টন। সোমা স্টিল ব্র্যান্ডের রডের দাম আছে সাতাশি হাজার চারশো পঞ্চাশ টাকা প্রতি টন। পিএসআরএম ব্র্যান্ডের রডের দাম আছে সাতাশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত ব্র্যান্ডের রডের দাম আছে তিরানব্বই হাজার ছয়শো পঞ্চাশ টাকা প্রতি টন। প্রাইম স্টিল ব্র্যান্ডের রডের দাম আছে সাতাশি হাজার দুইশো টাকা প্রতি টন। মুনতাহা ব্র্যান্ডের রডের দাম আছে নব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। এ কে এস ব্র্যান্ডের রডের দাম আছে তিরানব্বই হাজার ছয়শো পঞ্চাশ টাকা প্রতি টন। এবং সবশেষে আছে আকিজ ইস্পাত চুরানব্বই হাজার আটশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজার দরে বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের মিল রেট। এই রেটের সাথে খুচরা রেট কখনোই মিলবে না। খুচরা রেটে কিনতে হলে অবশ্যই প্রতি টনের উপরে দু হাজার থেকে দু হাজার পাঁচশো টাকা বৃদ্ধি হবে।